তখন আর ভয় পাবে না। তো ক্যালিফোর্নিয়া, তারপরে কিং কোয়েল, মন্টেজুমা আর হচ্ছে স্নোফ্লেক বব হোয়াইট। তো এই চার প্রজাতির কোয়েল এখানে আছে। দেখেন বালুতে দেওয়ায় এরা স্যান্ডবার শুরু করে দিয়েছে। দেখেন ভয় পাচ্ছে না, মোটামুটি ওরা থাকতেছে আর কি, কাছাকাছি থাকতেছে। আমি ক্যামেরা এখানে ধরেছি, তো ক্যামেরা এখানে থাকতেছে। Hi friends, this is Shyamal and welcome to my blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমরা আরেকটা চমৎকার প্রজাতির পাখি নিয়ে এসেছি আমাদের Aviary তে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই ধরনের কোয়েল আসলে কে কে দেখেছেন কমেন্ট করে জানাবেন, এর আগে কে কে দেখেছেন। এটা মানে এটার মুখটা না একদম কিছুটা আসলে পেঁচার মতো, একটু ঠোঁটটা ছোট এবং খুবই কিউট। এগুলো অন্য কোয়েলের চেয়ে একটু ছোট, আপনার জাপানি কোয়েলের চেয়ে হয়তো সাইজে একটু ছোট। এগুলো কতটুকু জান আমি সঠিক বলতে পারবো না, আমি গুগল করে দেখতে হবে। আর এটা আসলে মূলত নর্থ আমেরিকা এবং মেক্সিকোর কোয়েল। তো ওই অঞ্চলে, এটা টেক্সাস, ওই ধরনের অঞ্চলে, ওই অঞ্চলে এগুলো আসলে বেশি পাওয়া যায় প্রকৃতিতে। আর এগুলো এখন সবই ক্যাপটিভ ব্রিডিং হচ্ছে। এখানে দেখেন যে ক্লোজ রিং পরানো, মানে এটা হচ্ছে Aviary তে এগুলোর জন্ম। তো এরা বছরে মাত্র একবার ডিম পারে, সেটা হচ্ছে এই যে মার্চ এপ্রিলে ডিম পারে। আশা করি এদেরকে আমরা এদের থেকে তাড়াতাড়ি রেজাল্ট পাবো, ডিমের রেজাল্ট পাবো। এটা হচ্ছে মেল, এটা মেল, মেলটা একটু বেশি সুন্দর, আর এটা ফিমেল। তো পাখি প্রজাতিতে আপনারা জানেন বেশিরভাগ ক্ষেত্রে আসলে মেলগুলো সুন্দর হয় বেশি ফিমেলের চেয়ে। তো ফিমেলটা আসলে অনেকে যদি আপনি বব হোয়াইটের সাথে রাখেন না, তাহলে একটু আলাদা করতে পারবেন না। আলাদা করতে পারবেন না কারণ হচ্ছে এটা দেখতে কিছুটা বব হোয়াইটের মতো, শুধু পার্থক্য হচ্ছে যে এইখানকার বব হোয়াইটের ঝুঁটি আর এবং এই মন্টেজুমার ঝুঁটি আসলে ভিন্ন এইখানে। আর এটার সাইজও আসলে বব হোয়াইটের চেয়ে একটু ছোট। আমাদের এখানে বব হোয়াইট আছে, বব হোয়াইটের সাথে কম্পেয়ার করলে বা আপনারা মানে বোঝাতে পারতাম যে এটার সাইজ আসলে কতটুকু ছোট। তো এটাকে আমরা এখানে আমাদের যে ক্যালিফোর্নিয়ার যে সেট আপটা আছে, ক্যালিফোর্নিয়ার সেট আপের মধ্যে আমরা ছাড়বো আপাতত। একটু এদিকে আসো, আমরা ক্যালিফোর্নিয়ার সেট আপে এগুলো ছাড়ি এবং একটু অবজার্ভ করবো। ক্যালিফোর্নিয়া ভদ্র, ওরা নিজেরা নিজেরা মারামারি করে, বাট আদার স্পিসিসের সাথে ওরা কোনো সমস্যা করে না। আমরা এগুলোকে এখানে রিলিজ করি, দেখি কি করে এরা। একটু হাঁপায় উঠছে, অনেকক্ষণ ধরে হাতে রেখে দেওয়ায় একটু হাঁপায় উঠছে। তো এরা এখানে ভালো থাকবে। আর আমাদের যে এখানে একটু দেখাই, এ হচ্ছে আমার ক্যালিফোর্নিয়ার সেট আপটা। তো এখানে আসলে এই খাঁচাটার মধ্যে আমরা কিং কোয়েল রেখেছিলাম, আজকে খাবার পানি দিতে গিয়ে ওরা বের হয়ে গেছে। আর ধরার চেষ্টা করিনি, কিন্তু ধরে আলাদা করে ফেলবো এদেরকে, আলাদা সেট আপ, এদের জন্য আলাদা সেট আপ তৈরি করতেছি। তো দেখেন এ হচ্ছে আমার ঘরের বেবি কিং কোয়েল, আর হচ্ছে এই হচ্ছে মন্টেজুমাটাও খাঁচার ভিতরে ঢুকে গেছে অটোমেটিক। আর ফিমেলটা ওখানে দেখেন, ফিমেলটা ওখানে আছে। তো একটু জুম করি, দেখেন ও বালু পেয়ে বালুতে এখন ও স্যান্ডবাথ নিতে যাচ্ছে আর কি, গরমে হাঁপায়ে উঠছে ওরা। রেজাল্ট পাই। আর এখানে আমার স্নোফ্লেক পেয়ারটাও আছে, এখানে ক্যালিফোর্নিয়ার সাথে রেখেছি। তো ক্যালিফোর্নিয়ার আমি ভাবছিলাম প্রথমে মারামারি করবে, কিন্তু ক্যালিফোর্নিয়ার সাথে ওদের কোনো সমস্যা নেই। শুধু সমস্যা হচ্ছে ক্যালিফোর্নিয়া এগুলো মারামারি করতেছে। এখানে যে ক্যালিফোর্নিয়াগুলো আছে সেগুলো ওরা মানে মেলগুলো মারামারি করতেছে, ফিমেলগুলো মারামারি করতেছে না। তো এই হচ্ছে অবস্থা। তো আর এটা আর একটু দেখি ভালো করে, দেখেন এই মন্টেজুমা ফিমেলটা মেলটা বেরোনোর চেষ্টা করতেছে, বেরোয় যাবে এখান দিয়ে। আমি আর একটু ফাঁকা করে দিব, দেখি এটা আর একটু ফাঁকা করে দেই এটা। তো আশা করি যে এখান দিয়ে বেরোয় যেতে পারবে ওরা, না বেরোলে বের করে দিতে হবে আর কি।
বের করে দেয় তাহলে সবগুলো বের করে দিই।
আর হ্যাঁ, না বের করে নিজেই বের হবে, সমস্যা নাই। যত বের করে দেখি, একটু সাথে থাকেন, ওরা আবার ভিতরে ঢুকে যাবে অবশ্য, বের করে দিল। ওটা সাবধান, এটা ডিম পারতেছে না, এটা মেলটা একাই বের হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, পানি কিন্তু কিং কোয়েল কিন্তু এটা পানি খেতে পারে না, মানে আলাদা পাত্র দিতে হবে। ওটা বের করে বা ওটা নিচে নামাই দিলেও হয় মনে হয়। এটা তো ফেলে দিবে, কোনায় কোনায় দিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দেখেন একসাথে এত কোয়েল, দেখতেও ভালো লাগতেছে না। দেখেন কত কোয়েল, মানে তিন প্রজাতি চার প্রজাতির কোয়েল এখানে। ক্যালিফোর্নিয়া, মন্টেজুমা, এই হচ্ছে মন্টেজুমাটা। এরা ফ্রেন্ডলি খুব, কিছুদিন পরে এদের ভয় কেটে যাবে, তো তখন হয়তো হাতে থেকেই খাবার খাবে, তখন আর ভয় পাবে না।
তো ক্যালিফোর্নিয়া, তারপরে কিং কোয়েল, মন্টেজুমা আর হচ্ছে স্নোফ্লেক বব হোয়াইট। তো এই চার প্রজাতির কোয়েল এখানে আছে। দেখেন বালুতে দেওয়ায় এরা স্যান্ডবার শুরু করে দিয়েছে। দেখেন ভয় পাচ্ছে না, মোটামুটি ওরা থাকতেছে আর কি, কাছাকাছি থাকতেছে। আমি ক্যামেরা এখানে ধরেছি, তো ক্যামেরা এখানে থাকতেছে। আর ফিমেলটা কই গেল? যে ফিমেলটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে। তো একটু অবজার্ভ করবো ওদের কি অবস্থা, ওরা কেমন করে বা থাকে কিভাবে, সেগুলো একটু আমরা অবজার্ভ করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এদের থেকে ভালো একটা রেজাল্ট পাই এবং যখন মানে প্রোডাকশন করতে পারি তখন ভালো লাগে, এবং আপনাদের যখন দিতে পারবো তখনও ভালো লাগবে। আর আমার যদি আমার মানে ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম প্রতিনিয়ত নিত্য নতুন বিভিন্ন ধরনের ভ্যারাইটির পাখি বা গ্রাউন্ড বার্ড, আমি বেশি ইন্টারেস্টেড, গ্রাউন্ড বার্ডের আপডেট দেখতে পারবেন। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে, বাই।